তা কম মানে গাড়ি চলার মতো গাড়ি ইয়া করা লাগবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম মামা। এদের পাগলু থ্রি গাড়ি গাড়ি করেন, দেখ না দেখ গাড়িটা স্যাংরা কিনছিল শখ করে, তে ঘটনা স্যাংরা বলে বিদেশ যাবি, হুট করে গাড়িতে বেচ ফেললে এখন ব্যাট থেকে বলে চলে যাচ্ছে সিঙ্গাপুর, বুঝছেন?
আটা ফ্রি, আটা ফ্রি।
এটা কত থেকে কত মামা?
কি এটা ষোলো থেকে ছাব্বিশ।
এটা ওই ষোলো থেকে ছাব্বিশ, বুঝছেন? তো এখন কোন স্যাংরা গাড়ি কিনছিল মেলা টাকা দিলে কহা ভালো লাগে বলে পাপ হবি, বুঝছেন? তে এখন আমার করছে মামার গাড়িটা লেন টাকা ঢুকে দেন। তো এখন ঘটনা আমার কাছে গাড়ি থোয়ার জায়গা নেই, তো দেখ যেনারা কিনবেন এনা সাউন্ড কোয়ালিটি দেখামো মামা। যাই হোক সেটাও লয় মামা।
হ্যাঁ এসে তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাউন্ড টাউন্ড সব ভালোই আছে, বুঝছো? তোমার কিলো কত দিলে কর পাবা?
কিলো তো এটা মুখে সমস্যা তো গো আলো দিনের বেলা দেখা যায় সমস্যা।
আচ্ছা ও কিলো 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 দেখে কিনা হওয়ার লাগে, বুঝছেন মামা?
কিলো দেখে করবে। এটা আছে এগারো হাজার এগারো হাজার।
যারা লাল কালো লাল কালো থ্রি কিনবেন, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, আমার পাশে থাকে না মামা। হ এগুলো সিমসাম চ্যাংরা বাবা, গাঁত ধুলো পড়বে দেয় না, ছেলের লোক গাড়ি চালায়। হ্যাঁ দেখ যারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবি, আপনি দ্রুতভাবে আসে নিয়ে যান। এখন চ্যাংরা চাই এক লাখ পাঁচ, তো অত হলে যাক কম সম্মানই দিয়ে দেবো নি, বুঝছেন মামা? টায়ারগুলো ইমারে ইয়া টায়ার আছে গো, এমআরএফ টায়ার খুব ভালো। হ্যাঁ টাটা বলে ফ্রি দিবি, আপনার লেদে উঠি খাইন মামা, গাড়ি ভালো আছে, বুঝছেন? যাক বেশি শর্টে কথা না কয়ে মামা বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।